নদীয়া চাকদহ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের মৎস্যজীবীরা নদিয়া চাকদহ পৌর অঞ্চল এবং ব্লকের বিভিন্ন পরিত্যক্ত পুকুরগুলো সংস্কার করবার কাজ শুরু করেছে এবং শ্রীমা মহিলা সমিতির আর্থিক সহযোগিতায় পুকুর সংস্কার শুরু হতে খুশি নাগরিকরা চাকদহের তাতলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কামালপুরে সকল থেকেই পুকুর সংস্কারে নেমে পড়েন মৎস্যজীবী শ্রমিকরা উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মন্ডল দক্ষিণবঙ্গের মৎস্যজীবী ফোরামের সভাপতি বিবর্তন ভট্টাচার্য ছাড়াও বহু বিশিষ্ট জনেরা এই পুকুরের সংস্কারের ফলে এলাকায় মশাবাহিত রোগ প্রতিরোধ করা সম্ভব হবে বলেও জানান পঞ্চায়েত সমিতির সভাপতি তাই সরকারের প্রতীক্ষায় না থেকেই পরিবেশের কথা ভেবে মানবিকতার জন্যই সকলকে এগিয়ে আসতে হবে এ ধরনের কাজে Only 50 meters from Palpara railway station and 1.5 kilometers from National Highway. Polishuri Supermarket Complex, the largest market complex in Nodia district. 1, 2, 3, 4 BHK flats, starting from 11.99 lakhs. Instant bank loan. Book now. What is the problem? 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 তারপর এখন সমস্যা হচ্ছে এটা কিছু উপকার হবে পরিবেশ দূষণ থেকে রক্ষা পাবো মশা হাত মানে ইয়ের থেকে রক্ষা পাবো তারপরে কি বলবো সব দিক দিয়ে আমরা এটা উপকৃত হব আশা করা যায় সম্পা ভট্টাচার্য হ্যাঁ পুকুর সংস্কারের কাজ এটা কোনো কাজ নয় এটা পুরনো দিনে ক্লাবগুলো করতো আগে এখন ক্লাবরা করে না আমরা এই পুকুর সংস্কার করি ক্লাব ক্লাব তৈরি করেছিলাম তাই তো এই কচি কোমালটা সংস্কার করলে পরে পুকুরের মালিক কিছু টাকা দিত সেই টাকা দিয়ে একটা ঘর তৈরি হতো এখন তো আর সেটা হয় না এখন ক্লাবের ছেলেরা পুকুর সংস্কার করে না পশ্চিমবঙ্গ সরকার ক্লাবকে এত টাকা দিচ্ছে যদি প্রত্যেকটা ক্লাব একটা করে পুকুর সংস্কার করে তাহলে সারা পশ্চিমবাংলায় জলচিত্র পাল্টে যাবে মানে একদম সুন্দর থাকবে এক সেকেন্ড হচ্ছে যে আমরা এটা করার পিছনে একটা উদ্দেশ্য হচ্ছে যে এখানে বসা হয় এখানে নোংরা ফেলা হয় এখানে আবর্জনা ফেলা হয় আমরা দেখাতে চাইছি যে পুকুরটা টলটলে জল এখন যে অবস্থায় ছিল আগের অবস্থা থেকে আবার এটাকে জীবন ফিরে দিচ্ছি আমরা এবং এরপরের এরপরের দায়িত্ব হচ্ছে এখানকার যিনি অঞ্চলের দায়িত্ব আছেন কিংবা এখানকার এলাকার মানুষ তাদের দায়িত্ব আছে তারা যদি এটাকে ভালো করে রক্ষণাবেক্ষণ করে সুন্দর করে রাখতে পারে তাহলে সেটা ভালো ইভিন যার পুকুর তাকেও দায়িত্ব নিতে হবে নিয়ে তিনি যদি ভালো করে রাখেন তাহলে জিনিসটা খুব ভালো থাকবে এখানে পঞ্চায়েত প্রধান কিংবা এখানকার যিনি সভাপতি বিডিও এফ এরা প্রত্যেকে মানে ভীষণ উৎসাহিত এবং ওরা বলছে এটা অত্যন্ত ভালো কাজ এটা আমরা এর আগেও এর আগেও আমরা ভারতীয় সিনেমা পিছনে একটা পঞ্চায়েতের পুকুর সংস্কার করে দিয়েছিলাম এবার এবছরে আমরা কালকেই ওই পৌরসভার পেছনের যে বড় পুকুরটা আছে যেটা গ্রিন সিটি প্রকল্পে আসছে সেই সেই পুকুরটাতেও আমরা সংস্কার করেছি আর এই ব্যাপারে আমাদের যে যারা মানে সাহায্য করছেন তাদের মধ্যে বিপিসিএল এবং সিমা মহিলা সমিতি এরা আমাদের সাহায্য করছেন কিন্তু সেই সাহায্যের যে টাকাটা তার থেকে অনেক কম টাকাতে একদম আমাদের বক্সিং কিন্তু কাজ করছে এখানে এর এরাও খানিকটা ভলেন্টিয়ারি দিচ্ছে সঙ্গে ওরা কিছুটা একটা টিফিন দিচ্ছে আর একটুখানি কাজের জন্য ব্যাপারটা যাওয়া দিচ্ছে সেইভাবেই ওরা কাজ করছে আমার নাম বিবর্তন ঘটেছি আমি চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার প্রেসিডেন্ট এবং দক্ষিণবঙ্গ মৎস্যজীবী জেলা সম্পাদক আমি আজকে তাতলা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামে এসেছি এখানে একটা দীর্ঘদিনের পুরনো পুকুর একটা সময় এই পুকুরের ঘাট ছিল মানুষ এখানে স্নান করতেন সেই পুকুরটা আস্তে আস্তে মজে গিয়ে এখন কচুরি পানা ভর্তি হয়ে গেছে এখানে মশার অনেক সমস্যা হচ্ছে সামনে ডেঙ্গি তো সেই মতো অবস্থায় আমি এখানকারের যিনি মালিক আছেন পুকুরের অনেকেই মালিক আছেন তার মধ্যে একজন আয়ত্ত ভট্টাচার্য তাকে বলেছিলাম যে এই পুকুরটা সংস্কার করার দরকার আছে পানাগুলো পরিষ্কার করার দরকার আছে উনি বললেন ঠিক আছে অসুবিধা কিছু নেই প্রশাসনিকভাবে আপনি যদি করতে পারেন করুন মতো ব্যবস্থায় আমার সঙ্গে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী সংস্থার যে কর্মদার বিবর্তনদার কথা হয় উনিও বলেন না ঠিক আছে ওনাদেরও ওনারাও এই ধরনের কাজ করেন তো উনি তখন বললেন যে ঠিক আছে আমি এটাকে দায়িত্ব নিয়ে করে দেবো তাহলে পঞ্চায়েত সমিতির সহযোগিতায় আমরা মৎস্যজীবী যে সংগঠন আছে তাদের সাহায্য নিয়ে আজকের এই কর্মসূচি আমরা করছি কর্মসূচিটা চলছে পুকুরের পানা সংস্কার করা হচ্ছে আমাকে যখন সভাপতি বললেন যে এখানে যত ডেঙ্গু সমস্ত কিছু হচ্ছে পুকুরে পানা রয়েছে আপনারা এটা কি করছেন তখন সভাপতি সাহেব শ্রী অশোক কুমার মণ্ডল তিনি উদ্যোগ নিয়ে এই পুকুর সংস্কারের জন্য বিবর্তনবাবুকে নিয়ে এসছেন উনি দক্ষিণবঙ্গের এই মৎস্য প্রকল্পেরই একজন উনি এসে পরিষ্কার করছেন অশোক শ্রী অশোক মণ্ডল এখানেও উপস্থিত হয়েছেন দেখভাল করছেন এবং যাতে আমাদের পাড়ায় মশা মাছি উপদ্রব না হয় এবং সাধারণ মানুষগুলো যাতে সুস্থ থাকে তার জন্য সভাপতি সভাপতি সাহেবও বলেছেন যে ঠিক আছে এইটা অবশ্যই করা দরকার তিনি এসে সমস্ত উদ্যোগ নিয়ে আমাদের সহযোগিতায় এই এটা পরিষ্কার করছে যাতে ডেঙ্গু ফেঙ্গু না হয় এবং ভালো কাজ যাতে হয় তিনি সেই চেষ্টাই করছেন আমাদের সহযোগিতায় আমার নাম শ্রী আদিত্য নারায়ণ ভট্টাচার্য পুকুরের মালিক পুকুরের মালিক নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় ৩৫ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বি এড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক আপনি কোথায় ইনভেস্ট করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে নিবেদিতা প্রাইভেট লিমিটেড মার্কেটিং এন্ড ডিস্ট্রিবিউশন সার্ভিস ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলার কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার গর্জিয়াস লুক বা কোয়ালিটি সবেদিন নাম্বার 1 চাকদা প্লাই সেন্টার চাকদা প্লাই সেন্টার কেবিএম চাকদা নদিয়া হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার এ বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাক দহে স্যামসাং জিও রিয়েলমি নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স পদ্মবিলা চাকদা নদিয়া রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার মা মনসা বিল্ডার